এখানে আমি বিট আর গাজর ছিলে নিয়েছি। এখন আমি গাজরটা কেটে নেব। এভাবে পুরো গাজরটা কেটে নেব। বিটটা এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এভাবে কেটে নেব। এখানে আমি পালং পাতা নিয়ে নিয়েছি। পালং পাতাগুলো ছোট করে কেটে নেব। পালং শাক এখানে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নেব। এখন গাজরগুলো ব্লেন্ড করে নেব, বিটগুলো ব্লেন্ড করে নেব। বিটটা ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে নামিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখন আমি আটা নিয়ে নেব। প্রথমে আমি বিটের পেস্টটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। বিটের ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দেব। একই পাত্রের মধ্যে আরও কিছুটা আটা নিয়ে নিচ্ছি। এখন গাজরটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। গাজরের ডোটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন গাজরের ডোটাও আমি রেস্টে রেখে দেব।
একই পাত্রের মধ্যে আরও কিছুটা আটা নিয়ে নিচ্ছি। এখন পালং শাকের পেস্টটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আটা আর পালং শাক চটকে নরম একটা ডো বানিয়ে নিয়েছি। এটাও এখন রেস্টে রেখে দেব। পালং শাকের ডো থেকে এখন আমি ছোট্ট একটা লেচি কেটে নেব। বিটের ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে নেব। গাজরের ডো থেকে একটা ছোট্ট লেচি কেটে নেব। এখন বিটের এই লেচিটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন এভাবে হাত দিয়ে লম্বা করে নেব। এখন এটা আমি সাইডে রেখে দেব। গাজরের লেচিটাও আমি এভাবে লম্বা করে নিচ্ছি, একই মাপে করে নিয়েছি। আর একটু লম্বা। পালং শাকের লেচিটাও এভাবে লম্বা করে নেব। এখন এভাবে পেঁচিয়ে এটা গোল করে নেব। ঠিক এভাবে গোল করে নিয়েছি। সাইড থেকে একটু চেপে চেপে দিতে হবে, তা নাহলে বেলার সময় খুলে যাবে। এখন আটা দিয়ে বেলে নেব।
চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি একটা পরোটা দিয়ে দেব। আমি আর এক পিঠ উল্টিয়ে দেব। এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নিয়ে ঘি দিয়ে দেব। এখন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা জমে গেছে ঠান্ডায়। অপর পিঠ উল্টে দেব। এপাশেও ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দুপাশে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। সবগুলো ছেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারফুল পরোটা। আপনারা এই রেসিপি যদি ট্রাই করে না থাকেন তাহলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।